পুরোহিত মশাই এসেছে, হাসছে আমি ভিডিও করছি বলে। পুরোহিত মশাই পুজো করতে এসেছে, স্নান করে উঠে ধুতি ঠিক করছে পুরোহিত মশাই। এই পুরোহিত মশাই, পুরোহিত মশাই, আমি চুপচাপ করে ভিডিও করছি। ওই পুজো করলো, পুজো করলো। পুরোহিত মশাই ধুতি পরে আছে, বিশাল বড় পুরোহিত। কখন থেকে পুজো করছে। এই পুরোহিত মশাই, তুমি কি করছো?
হ্যাঁ, পুজো বলে বাড়ি যাচ্ছি।
কি করছো তুমি? পুজো করে বাড়ি যাচ্ছ? পুজোর দক্ষিণা কত নেবে?
একশো এক টাকা।
একশো এক টাকা নেবে? ধুতিটা ওরকম করে গুটিয়ে নিচ্ছ কেন? মাঠ দিয়ে বাড়ি যেতে হবে?
হ্যাঁ
মাঠ আছে, মাঠে পার হয়ে বাড়ি যেতে হবে?
হ্যাঁ
হ্যাঁ। পুজো ভালো মতন হলো তো?
হ্যাঁ,
হ্যাঁ। আজকে কি পুজো করলে? আজকে কি
বেশ পুজো।
বৃহস্পতিবারের পুজো?
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের।
লক্ষ্মী ঠাকুরের পুজো ভালো মতন করেছো তো আমার বাড়িতে পুজো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, প্রসাদটা কি অল্প একটু পরে তুলে নেব?
হ্যাঁ,
ও, তোমার আমার বাড়িটা কেমন লাগছে পুজো করে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, বাড়ি যাচ্ছ, কিছু একটু সেবা করে যাও পুরোহিত মশাই।
বাড়ি গেলাম না, বাড়িতে খেয়ে নেবো।
বাড়িতে খেয়ে নেবে? ও, আর তবে ঠিক আছে। বাড়িতে সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তোমার বাবা কি করছে? বাবাই
বাবাই ঘরে বসে ফোন দেখছে।
ফোন দেখছে, আর তোমাকে পুজো করতে পাঠিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, মাম্মাম ভালো আছে? আচ্ছা, তবে আমি দক্ষিণাটা কি তোমার হাতে দেবো না পরে দিয়ে আসবো তোমার বাড়িতে দেবো?
বাবা দিয়ে আসবে।
পরে দিয়ে আসবো?
হ্যাঁ
ঠিক আছে, দেবো তবে। ঠিক আছে, তবে যা, টাটা, ভালো মতন যাও। মাঠে জল হয়েছে তো?
হ্যাঁ
জল পার হয়ে যাবে, ওই জন্য ধুতি গুটিয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা, ভালো মতন এসো, সাবধানে।